নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নরম সজনের ডাঁটা আর আলু দিয়ে চচ্চড়ি। তো রেসিপিটা শুরু করার আগে কিভাবে প্রস্তুতি নেবেন দেখে নিন। এখানে আছে নরম সজনের ডাঁটা, আমি আড়াইশো গ্রাম মতো নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর আলু আছে একটা বড় সাইজের, খুব সরু আর লম্বা করে কেটে নিতে হবে। এবারে এই মিক্সি জারে দু টেবিল চামচ পোস্তর দানা নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা আছে। এখন সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে পোস্তটা মিহি করে বাটতে সুবিধা হবে। পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর পেস্ট করে নেবেন। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, সর্ষের তেলেই বেশি টেস্টি হয় খেতে। পরিমিত সর্ষের তেল দিয়েছি। ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরে ফুটে উঠলে আলু আর ডাঁটাগুলো ঢেলে দিলাম। নেড়ে দিচ্ছি একবার। নেড়ে দেবার পর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আবারও একটু নাড়াচাড়া করে দিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট লো টু মিডিয়ামে এবার ঢাকনা বন্ধ করে রান্না হবে। ছ মিনিট পর ফিরে এলাম। দেখুন আলু আর ডাঁটাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে পরিমিত জল দিয়ে দেব। একটু গা মাখা গা মাখা হবে, তো সেই মতো আন্দাজ করে জল দেবেন। ঢাকনা বন্ধ করে যতক্ষণ না আলু আর ডাঁটা সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিন। ফিরে এলাম প্রায় ছয় সাত মিনিট পর। দেখুন সবজি সব সেদ্ধ হয়ে গেছে। এবারে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আবারও একবার ঢাকা দিয়ে দিন, পাঁচ মিনিট মতো রান্না হতে দিন। পাঁচ মিনিট পর ফিরে এলাম। রান্নাটা প্রায় হয়ে গেছে, খুবই কম সময়ে এই রান্নাটা হয়ে যায়। তো ঝোলটা আরও একটু শুকিয়ে নিতে হবে, একেবারে গায়ে লেগে থাকবে গ্রেভিটা। সেই সময়ে এক টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। এবারে ঢাকনা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিন দশ মিনিট। দশ মিনিট পর গরম সাদা ভাতের সাথে পরিবেশন করুন। শুধুমাত্র সজনে ডাঁটার পোস্ত চচ্চড়ি দিয়েই দেখবেন মনে হবে পুরো ভাতটা খেয়ে ফেলি।
এই চচ্চড়িটা খেতে খুবই সুস্বাদু হয়। এই সময়ে এরকম নরম সজনের ডাঁটা বাজারে এসেছে, তো এরপরেই মোটা আর শক্ত হয়ে যাবে। তো ডাঁটাগুলো নরম থাকতে থাকতেই একদিন এইভাবে ডাঁটা চচ্চড়ি বানিয়ে ফেলুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। যদি ইউটিউবে দেখেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা ফলো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।